বাবার নাম ইসমাইল, আমার নাম মোহাম্মদ।
আজকে প্রায় অনেকগুলো কিতাব জাগ্রত করব, তবে একটি কাস্টমার আবদার করছেন যে তার কিতাবটা জাগ্রত করতে সময় একটা ভিডিও দিতাম। তো নাম হলো মোহাম্মদ, বাবার নাম ইসমাইল। তো ওই ভাইয়ের আপত্তি, উনি বলছে সমস্যা নেই, আপনারা জাগ্রত করতে সময় একটা ভিডিও দিয়েন। তবে আমরা তো প্রতি ডেলি মনে করেন আমাদের 20টা 30টা আরও বেশি অর্ডার হয়। তাছাড়া ওগুলো জাগ্রত করতে সময় ভিডিও করি না, কারণ কাস্টমারে অ্যালাউড থাকে না, কারণ কাস্টমারে বলে অনেক সময় তাদের নাম ঠিকানা সিকিউরিটি রাখার জন্য, এই জন্য ওগুলো ভিডিও করি না। তো যে কাস্টমার আবদার করে তাদেরগুলো অনেক সময় ভিডিও করে ছাড়ি, কারণ সবগুলো ভিডিও ছাড়তে গেলেও প্রায় প্রতি ডেলি 4-5টা করে ভিডিও ছাড়া যায়, রিভিউ ভিডিও। তো এত রিভিউ ভিডিও ছাড়লে আবার বইয়ের ভিডিও ছাড়বো কখন? তো অত সময়ও কই, বই জাগ্রত করতে করতে অনেক সময় হয়ে যায়। এখন আপনারা দেখতেছেন এই যে জিন্দা কালাম, তেলাসমাতে তাজ সুলেমানি, ল্যাংটা লজ্জাতুন আছে, এগুলো নেবে মোহাম্মদ ভাইয়ে। তো যাই হোক, আরও কিতাব আছে, ওগুলো জাগ্রত করতে হবে, ওগুলো অন্য অন্য কাস্টমারের। আগে মোহাম্মদ ভাইয়েরগুলো কমপ্লিট করি। তো ওনার নাম টাম বিস্তারিত সব দিয়ে এটা কিন্তু এজাজতনামা পত্র, ওনার নামে এটা জাগ্রত করে পাঠানো হবে মোহাম্মদ ভাইয়ের, বাবার নাম ইসমাইল। আমরা কিন্তু এগুলো বলি না, নামগুলো বলি না, কারণ নাম বলতে গেলে প্রায় অনেক ভিডিও হয়ে যায়। নাম বলি না কারণ সবাই নাম বলাটা অ্যালাউড করে না। তো মোহাম্মদ ভাই আবদার করছে বিধে তার বাবার নাম তার নামটা বলছি, কারণ সবার এগুলো সিকিউরিটি রাখি, কাস্টমাররা সবগুলো সিকিউরিটি থাকে, ঠিক আছে। প্রতি ডেলি 10-15টা অর্ডার হয়, আজকে কিন্তু 22টা অর্ডার হয়েছে। তো একটা শুধু নাম বলছি, আরগুলোর নাম বলা ঠিক না, কারণ কাস্টমারে না বলছে, যে কাস্টমার আবদার করে তারগুলো আমরা বলে দিই। তো যাই হোক, ওনার নামে এজাজতনামা দেওয়া হয়ে গেছে। এখন জাগ্রত করে বিস্তারিত যাবতীয় কাজগুলো সম্পূর্ণ করতেছি। এজাজতনামা পত্র বিস্তারিত সব কিছু লেখা শেষ, কারণ সম্পূর্ণ এটা জাগ্রত করতে ফের এক একটা কিতাবে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি শর্টকাট করে দেখাচ্ছি, ঠিক আছে। কিতাব জাগ্রত করার শেষ পর্যায়ে চলে এসেছে, অনুমতি সব কিছু দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এজাজতনামা দিয়ে দিয়েছি, ওই দেখেন, ঠিক আছে। এটা এজাজতনামা দেওয়া আছে এখানে, আর এখানে কিন্তু আমাদের ফিঙ্গারে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন কাস্টমার একটা চিহ্ন, আমরা যে কিতাবটা জাগ্রত করে পাঠাচ্ছি কাস্টমারের চিহ্ন দিতেছি, ঠিক আছে। কাস্টমারের কিতাবটা হাতে নিলে বুঝতে পারবে যে কিতাবটা জাগ্রত করা কিতাব, এবং ভিডিওতে যেটা দেখাচ্ছি ওইটাই পাঠাচ্ছি কাস্টমার ঠিকানায়, কাস্টমারের দাগ দেখলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।